মাননীয় সংসদ সদস্যবৃন্দ, আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং মাননীয় speaker doctor Shirin Sharmin Chowdhury M P. আমরা সবাই তাদেরকে স্বাগত জানাই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং মাননীয় স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আজ পনেরোই ফাল্গুন চোদ্দশো ত্রিশ খ্রিস্টা বঙ্গাব্দ, আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যগণের শপথ গ্রহণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শপথ বাক্য পাঠ করাবেন জাতীয় সংসদের মাননীয় স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী। শপথ অনুষ্ঠানটি সঞ্চালনা করার জন্য আমি এই পর্যায়ে জাতীয় সংসদ সচিবালয়ের সিনিয়র সচিব জনাব কে এম আব্দুস সালামকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
শুধু মন্নুজান আপা বাকি, শুধু মন্নুজান আপা। আমি ফোন দিছিলাম, বললো যে কাছে। আমি ফোন দিছিলাম আপা, বললো যে আমরা কাছে। আচ্ছা।
শপথ অনুষ্ঠান শুরুর আগে শপথ সম্পর্কিত কিছু বিষয়ের প্রতি নির্বাচিত মাননীয় সংসদ সদস্যগণের মনোযোগ আকর্ষণ করছি। প্রথমে বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচিত মাননীয় সংসদ সদস্যদের শপথ অনুষ্ঠিত হবে এবং জাতীয় পার্টির মাননীয় সংসদ সদস্যগণের শপথ পরবর্তীতে অনুষ্ঠিত হবে। নির্বাচিত মাননীয় সংসদ সদস্যগণের শপথপত্র ফোল্ডারে প্রদান করা হয়েছে। শপথপত্রের উপরের অংশে নাম লেখার শূন্যস্থানে গ্যাজেট অনুযায়ী মাননীয় সংসদ সদস্যবৃন্দকে নিজ নিজ নাম লেখার জন্য অনুরোধ জানাচ্ছে। শপথ পাঠকালে মাননীয় সংসদ সদস্যবৃন্দকে দাঁড়িয়ে মাননীয় স্পিকারের শপথ বাক্য পাঠের সাথে সাথে সমস্বরে শপথ বাক্য পাঠ করার অনুরোধ করছি। শপথ পাঠকালে শপথপত্রে উল্লেখিত নামের জায়গায় মাননীয় সংসদ সদস্যগণকে নিজ নিজ নাম উচ্চারণ করার অনুরোধ জানাচ্ছি। শপথ গ্রহণ সমাপ্ত হওয়ার পর প্রত্যেক মাননীয় সংসদ সদস্যকে শপথপত্রে গ্যাজেটের ক্রমিক অনুযায়ী মহিলা আসন নম্বর উল্লেখ করে অধ্যকার তারিখ সহ স্বাক্ষর করার অনুরোধ করছি। স্বাক্ষর প্রদান শেষ হলে শপথপত্র সহ ফোল্ডারটি নিজ নিজ আসনে রাখার জন্য অনুরোধ করছি। পরবর্তীতে সংসদ সচিবালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাগণ ফোল্ডার সহ শপথপত্রগুলো সংগ্রহ করে নেবেন। শপথ গ্রহণের পর মাননীয় সংসদ সদস্যগণের জন্য পূর্ব ব্লকের তৃতীয় লেভেলে অবস্থিত ভিআইপি ক্যাফেটেরিয়ায় আপ্যায়নের ব্যবস্থা করা হচ্ছে। অনুগ্রহ করে শপথ অনুষ্ঠান শেষে আপনারা চা চক্রে অংশগ্রহণ করবেন।
চা চক্র শেষে মাননীয় সদস্যগণকে সংসদ ভবনের দক্ষিণ পশ্চিম ব্লকের তৃতীয় লেভেলে অবস্থিত তিনশো তেইশ নম্বর কক্ষে সংসদ সচিবের অফিস কক্ষে রক্ষিত সদস্য তালিকায় স্বাক্ষর করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সংসদ সচিবের অফিস কক্ষে সদস্য তালিকায় স্বাক্ষরের পর প্রয়োজনীয় কাগজপত্র সম্বলিত ব্যাগ সংগ্রহ করার বিনীত অনুরোধ জানাচ্ছি।
নির্বাচনী এলাকা লেখা আছে সেই।
আপনাদের আমন্ত্রণ, মাননীয় সদস্যবৃন্দ, আপনাদের আমন্ত্রণ পত্রে যে সদস্য সংখ্যা নম্বরটি লেখা আছে আপনারা দয়া করে ওই নম্বরটি বসাবেন। এই পর্যায়ে শপথ অনুষ্ঠানটি সঞ্চালনা করার জন্য আমি জাতীয় সংসদ সচিবালয়ের সিনিয়র সচিব জনাব কে এম আব্দুস সালামকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের শপথ অনুষ্ঠানে উপস্থিত মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী ও সংসদ নেতা, মাননীয় ডেপুটি স্পিকার, মাননীয় সংসদ উপনেতা ও হুইপবৃন্দ, মাননীয় সংসদ সদস্যবৃন্দ এবং সংরক্ষিত মহিলা আসনে নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দ ও সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। মাননীয় স্পিকারের সদয় অনুমতিক্রমে শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করছি। এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন জাতীয় সংসদ সচিবালয়ের ইমাম হাফেজ কারি মাওলানা মুফতি মোহাম্মদ আবু রায়হান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأوفوا بعهد الله إذا عاهدتم ولا تنقضوا ولا تنقضوا الأيمان بعد توكيدها وقد جعلتم الله وقد جعلتم الله عليكم كفيلا إن الله يعلم ما تفعلون. صدق الله العظيم. সূরা আন-নাহল এর একানব্বইতম আয়াতে কারিমা তিলাওয়াত করা হলো, যার বাংলা অর্থ এইরূপ: যখন তোমরা আল্লাহর নামে কোনো অঙ্গীকার করো তখন তা পূর্ণ করো এবং এ শপথ পাকাপোক্ত করে নেয়ার পর তা ভঙ্গ করো না, কেননা এ শপথের জন্য তোমরা আল্লাহকে অভিভাবক বানিয়ে নিয়েছো। অবশ্যই আল্লাহ তাআলা জানেন তোমরা কি করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দ, এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদ, তৃতীয় তফসিলের পাঁচ অনুচ্ছেদ এবং জাতীয় সংসদের কার্যপ্রণালী বিধির পাঁচ বিধি অনুযায়ী মাননীয় স্পিকারকে দ্বাদশ জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে মাননীয় নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পরিচালনার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি শপথ বাক্য পাঠ করার সাথে সাথে আপনারা আমার সাথে পাঠ করবেন এবং যে জায়গাতে আপনাদের নাম বলার কথা সেই জায়গাতে আপনারা আপনাদের নাম বলবেন। আমি
আমি নাজমা আক্তার, সংসদ সদস্য,
সংসদ সদস্য নির্বাচিত হইয়া
সংসদ সদস্য নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে শপথ
শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা
বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি
করিতেছি যে আমি যে কর্তব্যভার
যে কর্তব্যভার
গ্রহণ করিতে যাইতেছি
গ্রহণ করিতে যাইতেছি
তাহা আইন অনুযায়ী
তাহা আইন অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
পালন করিব। আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি
অকৃত্রিম বিশ্বাস
অকৃত্রিম বিশ্বাস
ও আনুগত্য পোষণ করিব
ও আনুগত্য পোষণ করিব এবং
এবং সংসদ সদস্যরূপে
সংসদ সদস্যরূপে
আমার কর্তব্য পালনকে
আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা
ব্যক্তিগত স্বার্থের দ্বারা
প্রভাবিত হইতে দিব না।
প্রভাবিত হইতে দিব না।
ধন্যবাদ, অভিনন্দন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমিও মাননীয় সংসদ সদস্যবৃন্দকে নিজ নিজ আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। এখন আপনাদের আমন্ত্রণপত্রে উল্লেখিত নিজ নিজ মহিলা আসন নম্বর উল্লেখপূর্বক শপথপত্রে অধ্যকার তারিখ সহ স্বাক্ষরদানের জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মাননীয় সংসদ সদস্যবৃন্দ। মাননীয় স্পিকার মহোদয় সদয় অনুমতিক্রমে শপথ গ্রহণের প্রথম পর্ব এখানে সমাপ্তি ঘোষণা করছি। এখন আমি পূর্ব ব্লকের তৃতীয় লেভেলে ভিআইপি ক্যাফেটেরিয়ায় আপনাদের চা চক্রে যোগদানের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। চা চক্র শেষে আমি মাননীয় সংসদ সদস্যবৃন্দকে সংসদ সচিবের অফিস কক্ষে রক্ষিত সদস্যদের তালিকা বইতে স্বাক্ষরের জন্য এই সংসদ ভবনের তৃতীয় লেভেলের দক্ষিণ পশ্চিম ব্লকের তিনশো তেইশ নম্বর কক্ষে যাওয়ার জন্য অনুরোধ করছি। সেখানে আপনাদের স্বাক্ষর গ্রহণ এবং প্রয়োজনীয় কাগজপত্র ব্যাগ প্রদানের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও স্বাক্ষর শেষে আপনাদের পরিচয়পত্র প্রস্তুতের জন্য ফটো তোলা ও ফিঙ্গারপ্রিন্ট প্রদানের ব্যবস্থা করা হয়েছে। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শপথ অনুষ্ঠানে উপস্থিত মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী ও সংসদ নেতা, মাননীয় ডেপুটি স্পিকার, মাননীয় সংসদ সদস্যবৃন্দ এবং সংরক্ষিত মহিলা আসনে নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দ ও সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। মাননীয় স্পিকারের সদয় অনুমতিক্রমে শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করছি। এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদ, তৃতীয় তফসিলের পাঁচ অনুচ্ছেদ এবং জাতীয় সংসদের কার্যপ্রণালী বিধির পাঁচ বিধি অনুযায়ী মাননীয় স্পিকারকে দ্বাদশ জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যদের শপথ পরিচালনার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা আমার পরে শপথ বাক্য পাঠ করবেন এবং যেখানে আপনাদের নাম বলার কথা সেখানে আপনাদের নাম বলবেন। আমি
আমি সালমা ইসলাম
সংসদ সদস্য নির্বাচিত হইয়া
সংসদ সদস্য নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে শপথ
সশস্ত্র চিত্তে শপথ
বা দৃঢ়ভাবে ঘোষণা
বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি
করিতেছি যে আমি যে কর্তব্যভার
যে কর্তব্যভার
গ্রহণ করিতে যাইতেছি
গ্রহণ করিতে যাইতেছি
তাহা আইন অনুযায়ী
তাহা আইন অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব
ও আনুগত্য পোষণ করিব এবং
এবং সংসদ সদস্যরূপে
সংসদ সদস্য রূপে
আমার কর্তব্য পালনকে
আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা
ব্যক্তিগত স্বার্থের দ্বারা
প্রভাবিত হইতে দিব না।
প্রবাহিত হইতে দিব না।
ধন্যবাদ, অভিনন্দন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি মাননীয় সংসদ সদস্যবৃন্দকে নিজ নিজ আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। এখন আপনাদের আমন্ত্রণ পত্রে উল্লেখিত নিজ নিজ মহিলা আসন নম্বর উল্লেখপূর্বক শপথপত্রে অধ্যকার তারিখ সহ স্বাক্ষর দানের জন্য অনুরোধ জানাচ্ছি। মাননীয় সংসদ সদস্যবৃন্দ, মাননীয় স্পিকার মহোদয় সদয় অনুমতিক্রমে শপথ গ্রহণের দ্বিতীয় পর্ব এখানেই সমাপ্তি ঘোষণা করছি। এখন আমি পূর্ব ব্লকের তৃতীয় লেভেলে ভিআইপি ক্যাফেটেরিয়ায় আপনাদের চা চক্রের যোগদানের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। চা চক্র শেষে আমি মাননীয় সংসদ সদস্যবৃন্দকে সংসদ সচিবের অফিস কক্ষে রক্ষিত সদস্যদের তালিকা বইতে স্বাক্ষরের জন্য এই সংসদ ভবনের তৃতীয় লেভেলের দক্ষিণ পশ্চিম ব্লকের তিনশো তেইশ নম্বর কক্ষে যাওয়ার জন্য অনুরোধ করছি। সেখানে আপনাদের স্বাক্ষর গ্রহণ এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ ব্যাগ প্রদানের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও স্বাক্ষর শেষে আপনাদের পরিচয়পত্রের প্রস্তুতির জন্য ফটো তোলা ও ফিঙ্গারপ্রিন্ট প্রদানের ব্যবস্থা করা হয়েছে। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা।